সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে একটা মরিচ খেতে আসছি। এটা মরিচ খেতে হলো মোস্তাফিজুর ভাই, কৃষকের নাম হলো মোস্তাফিজুর রহমান। এটা হলো উত্তম হাজিরহাট, ১ নম্বর সিটি কর্পোরেশন, মহানগর রংপুর। তা আমরা একটা এই খেতে আসছি। এটা খেতে মরিচের জাতের নাম হলো বিজলী প্লাস 2020। প্রিয় দর্শক, আমাদের আপনার সরজমিনে বর্তমান যে ওয়েদার এবং টেম্পারেচারের যে সমস্যাটা, এটাকে দেখানোর জন্য বা তুলে ধরার জন্য যে ফলনের কোনো ঘাটতি হচ্ছে কি না, কী কী নিয়মে করলে আপনার ফলন খারাপ হবে বা কী কী নিয়ম করলে ফলনটা ভালো হবে, আবার কেন ঢলে পড়া রোগটা বেশি হয়, কী জন্য জমিতে মনে করেন যে গাছ স্ট্রোক করতেছে, এই বিভিন্ন জিনিস সমস্যা তুলে ধরার জন্য আমরা এই আজ সরজমিনে আমাদের কৃষকের জমিতে আসছি। তা দেখেন সুপ্রিয় দর্শক, এই যে বিজলী প্লাস 2020 দেখেন এই গাছটাতে একেবারে মনে করেন যে এত ফলন এবং গাছের শেপ, মরিচের শেপ এবং লম্বা। এবং এই জমিটা ভাই বলল যে 10 থেকে 12 শতক জমিটা, 10 থেকে 12 শতক উনি চারা লাগাইছিল 1400। এবং কৃষক ভাইয়ের সাথে আমার কথা হয়েছে যে উনি বলছে যে আপনার 1400 গাছের মধ্যে ভাই 1400 গাছে প্রায় 5-10টা যদি গাছ মারা যায় সেটা অন্য জিনিস, কিন্তু 1400 গাছেই আমার এখনও জীবিত আছে। এবং আলহামদুলিল্লাহ যে যেমন ক্ষেতটা দেখেন, এই ক্ষেতটা এতটাই সুন্দর আছে এবং মরিচের গাছের পাতা শেপ সব ধরনের সবটাই যে এত সুন্দর আছে যে অতুলনীয়। তা আমাদের বিভিন্ন কৃষক ভাইরা বলে যে জমিতে মরিচ লাগার প্রায় 40 দিনের পর থেকে স্ট্রোক শুরু হয়, ঢলে পড়া রোগ শুরু হয়। যে জমিতে আপনার মরিচ লাগানোর চিন্তাভাবনা করতেছেন সেই জমিতে অবশ্যই অবশ্যই সেই জমিটা শোধন করে নিতে হবে। ডলচুন প্রতি শতাংশে 4 কেজি, আপনার জমিতে হালকা পানি দিয়ে প্রতি শতকে 4 কেজি ডলচুন ছিটে আড়াআড়ি একটা চাষ করে রাখতে হবে। এবং জমিটাতে মনে করেন যে হালকা হালকা করে ময়েশ্চার দিতে হবে। মনে করেন যে অনেক কৃষক ভাইরা কী করে যে জমিতে চারা লাগানোর পরে যখন পানি দিচ্ছে সেই ক্ষেত্রে মাটিটা চাপা হয়ে যাচ্ছে, চাপা হয়ে গেলে মাটিতে যে উনি যে সারগুলো দিয়েছিল রাসায়নিক সার, সেটা গ্যাস হয়ে যায়। গ্যাস হওয়ার কারণে আস্তে আস্তে শিকড় নষ্ট হয়ে যায়। যখন শিকড় নষ্ট হয়ে যায় তখন গাছটা খাদ্য গ্রহণ করতে পারে না, রোগ প্রতিরোধ ক্ষমতা একবারেই কমে যায়। তখন আস্তে আস্তে গাছটা ঝিমায় যায় এবং ওই গাছটা স্ট্রোক করে। এবং হাই যখন টেম্পারেচার হয়, যখন দেখা যাচ্ছে যে জমিটাতে আপনার মনে করেন যে রস খুবই কম, আমাদের কৃষক ভাইরা এই ভুলটাই করে থাকে যে হুট করে পানি দিয়ে দিল, বেশি পানি দেওয়ার কারণে জমিতে গ্যাস হয়ে তখন গাছ সমানে ঢলে পড়া রোগ হয়ে যায়। এটা করা যাবে না। জমিতে রস থাকতে, ময়েশ্চার থাকতে ময়েশ্চারটা অবশ্যই দিতে হবে, তাহলে ঢলে পড়া রোগটা এটা হবে না। এবং পাতা কোঁকড়ানো রোগ দুইভাবে নির্ণয় করা যায় যে পোকার দ্বারা পাতা কোঁকড়ানো রোগ হলে আপনার মনে করেন যে উপরে পাতাটা নিচ পাশে বাঁকায় যাবে, কোঁকড়ায় যাবে, এটা হলো লাল মাকড়ের কারণে, এই পোকার কারণে, এটা পোকা দ্বারা এটা আক্রমণ হয়। আর একটা যদি বেশি হাই টেম্পারেচার কারণে যদি পাতা কোঁকড়ানো হয় তবে নিচ থেকে উপর পাশে ইয়ে হয়ে যাবে, কোঁকড়ায় যাবে, এটা হলো বেশি হাই টেম্পারেচার কারণে। তাই টেম্পারেচার এটা ওয়েদার তো কারো উপর, প্রকৃতি কারো উপরে তো ইয়ে না, যে আমরা যদি চেষ্টা করব যে জমিটা যদি ময়েশ্চার রাখা যায়, মোটামুটি ময়েশ্চার রাখা যায়। দেখেন আপনি ক্ষেতটাতে মোটামুটি ময়েশ্চার রাখলে তাহলে আপনার ঢলে পড়া রোগ এবং পাতা কোড়ানো রোগ অনেকটাই কমে যাবে, অনেকটাই কমে যাবে। কিন্তু সেই ক্ষেত্রে ময়েশ্চারটা ঠিক রাখতে হবে। এবং ঔষধের শিডিউলগুলো বিভিন্ন ঔষধের সাথে ঔষধের গ্রুপ এলে একসঙ্গে, যেমন পোকার ওষুধের সাথে পচানোর ওষুধ একসঙ্গে মিশানো যাবে না, সেক্ষেত্রেও মানে হ্যাম্পার পড়তে পারে। আর ঔষধ স্প্রেগুলো অবশ্যই বিকেলবেলা, পোকার ওষুধটা বিকেলবেলা, আর আপনার যখন যে হাই টেম্পারেচারের সময় কোনো ঔষধ স্প্রে করা যাবে না। তা সুপ্রিয় দর্শক, আপনারা যারা মরিচ লাগানোর কথা চিন্তাভাবনা করতেছেন এবং ভাবতেছেন, তারা আমি বলবো যে আপনারা জমি প্রস্তুত করে লাগান। বা অনেকেই এখন বর্তমান মরিচের বাজারের দাম কম, কিন্তু সামনে আমাদের মনে হচ্ছে যে হাই টেম্পারেচার হচ্ছে, এটা মরিচের দাম আরও বাড়বে, আস্তে আস্তে বাড়বে। তারা যে কৃষক ভাইরা মরিচ লাগা চিন্তাভাবনা করতেছেন, তারা আপনারা আমাদের মরিচের চারা অ্যাভেলেবেল আছে, সব ধরনের জাতি আমাদের কাছে আছে। আর স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে যোগাযোগ করবেন। আমরা বাস যোগে সারা বাংলাদেশ চারা ডেলিভারি করে থাকি। ধন্যবাদ।